চটজলদি নাস্তার জন্য একটি পারফেক্ট রেসিপি। প্রথমে আমি কয়েকটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সাথে নেব কিছুটা ধনেপাতা কুচি। এটা আপনাদের পছন্দ মতো, তবে ধনেপাতার তেলের স্মেলটা সুন্দর আসে। আর কিছু নতুন আলু নিয়েছি, এগুলোকে আমি ম্যাশ করে নেব। ম্যাশটা একটু ভালোভাবে করবেন, কেউ গ্রেটার দিয়ে চাইলেও করতে পারেন, কিন্তু আমি একটি কাঁটা চামচ দিয়ে সুন্দর মতো এটা ম্যাশ করে নেব। কেউ চাইলে হাতের সাহায্যে ম্যাশ করে নিতে পারেন, তবে স্পুন দিয়ে করে দেখেন খুব ইজি হয় এবং তাড়াতাড়ি হয় কাজটা। আমার ম্যাশ করা শেষ হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছু মশলা অ্যাড করব, অ্যাজ ওয়েল বাসায় যা থাকে। প্রথমে লবণ দিয়ে দিয়েছি হাফ চামচের মতো, স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। বিট লবণ দিচ্ছি হাফ চামচেরও কম। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম এখানে এক চা চামচের মতো জিরার গুঁড়া, চাট মশলা, শুকনো মরিচের গুঁড়া, ঝালের উপর ডিপেন্ড করে কম বেশি বাড়বে। আর দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া। ভালোভাবে মিক্সড করে নেব। নেওয়ার পর আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, চা চামচের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, খুবই সামান্য। পেঁয়াজ কুচিটা একটু লালচে হলেই আমি এখন যে ম্যাশড করে রাখা মশলা দিয়ে আলুটা ছিল ওটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নেব, দিয়ে ধনেপাতা দিয়ে উঠিয়ে নেব। এখন ডো তৈরি করে নেব। অ্যাজ ওয়েল আমরা যেরকম পরোটা খাওয়ার জন্য ডো তৈরি করি সেরকম ময়দা নিয়েছি, লবণ নিয়ে তেল দিয়ে ভালো করে মিক্সড করে নেব। মিক্স করে অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা সফট do তৈরি করব। খুব বেশি সফট করব না, আবার হার্ডও না। ময়ান হয়ে গেলে এটাকে আমি ঢেকে রেখে দেবো পাঁচ ছয় মিনিটের মতো। ওই সাইডে আমার আলুটা ঠান্ডা হয়ে যাবে আর এখানে আমার ডোটাও সফট হয়ে আসবে। সফট হয়ে আসলে এখন আমি এটাকে একটা রুটি আকারে বেলে নেব, রুটি করে নেব। প্রথমে আমি বড় রুটি করে নেব। বড় রুটি করে নিলে একসাথে অনেকগুলো তৈরি হয়ে যায়। আর এখানে রুটিটা কিন্তু আমরা অ্যাজ ইউজুয়াল যে রুটি খাই সেরকম পাতলা রুটি হবে, খুব বেশি ভারী না। আর চারদিক দিয়ে আমি কেটে চার কোনা করে নিচ্ছি, এটা হলো শেপ দেওয়ার জন্য। মাঝখান থেকে কেটে চার টুকরা করে নিয়েছি, নিয়ে আমি আড়াআড়িভাবে দুটাতে পুর লাগিয়ে উল্টো সাইড দিয়ে লাগিয়ে দিয়েছি। আপনি দেখলেই বুঝতে পারবেন। এখানে কোনো প্রেস করতে হবে না, হালকাভাবে আবার দুই চার টুকরা করে নেব দুটাকে। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন কীভাবে করে নিয়েছি। এখন আমি এক পিস তুলে আলুর পিঠা বলেন বা আলুর সমোসা বলেন, যেটাই বলেন না কেন, এটা কীভাবে ভাঁজ করেছি দেখেন। দুটা কোনার লাগিয়ে দিয়ে আবার অপোজিট সাইড থেকে দুটা কোনা লাগিয়ে দিয়েছি। আরেকটা করে দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এভাবে উল্টো সাইডে লাগিয়ে দিয়েছি। এটা একদম এত টেস্টি হয় কারণ পুরোটা একদম আলুতে ভরপুর থাকে। মিডিয়াম টু লো আঁচে ডিপ ফ্রাই করে নিচ্ছি। এভাবে পর্যায়ে আপনারা কিন্তু চাইলে ফ্রোজেন করতে পারেন, ডিপ ফ্রিজে রেখে লক বক্সে বা জিপারে রেখে দিতে পারেন। এটা আপনারা তিন মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। ডিপ ফ্রাই করার দশ মিনিট আগে ডিপ ফ্রিজ থেকে বের করে নিলেই হয়ে যাবে। বিকেলের নাস্তায় স্ন্যাক্স হিসেবে আলুর সমোসাটা কিন্তু অনেক টেস্টি হয়, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।